ও ভাই দেখো এখানে কোটা আন্দোলন হচ্ছে। আর ভাই এটা কি? এটা তো মুগ্ধ। ওপেন ওয়ার্ল্ড অ্যাকশন অ্যাডভেঞ্চার গেমের কথা উঠলেই আমাদের যেই নামটি সর্বপ্রথম মনে পড়ে তা হলো GTA 5। এটি এমন একটি গেম যা প্রতিটি গেমারের একটি প্রিয় গেম। কিন্তু ভাই দুঃখের কথা হচ্ছে এই গেম খেলার জন্য আমাদের প্রয়োজন উন্নত মানের একটি পিসি, যা আমাদের অনেকের কাছে নেই। কিন্তু ভাই প্লে স্টোরে এমন কিছু গেম আছে ভাই যেগুলো আমরা খেললে আমরা পুরোপুরি GTA 5 এর ফিল নিতে পারি, তাও আবার মোবাইলে। একসময় ভাই আমি এই গেমগুলো প্রচুর খেলতাম। আজকে আমি আবারও এই গেমগুলো খেলতে যাচ্ছি এবং তোমার সাথে শেয়ার করব। চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে তোমরা যারা GTA 5 কে ভালোবাসো তারা ভাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে বলো তুমি কি GTA 5 খেলতে চাও কিনা। ওকে গাইস, আমরা এখন যে গেমটি খেলবো ভাই এর নাম হচ্ছে ডিউড থেফট ওয়ার্স। একসময় ভাই আমি এই গেম প্রচুর খেলেছি, চলো আজকেও খেলা যাক। আর গাইস দেখো গেম আমি এখানে স্টার্ট দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে তিনটা ক্যারেক্টার আছে পুরো GTA 5 এর মতো, জ্যাক, রিচি আর যেটা থার্ড নাম্বার এটা ট্রেভরের মতো লাগছে, কিন্তু ভাই এর নাম এখনো দেওয়া হয়নি। এটা তখনও কামিং সুন ছিল, এখনো কামিং সুন, এটা কবে আসবে জানি না। চলো আমরা জ্যাক দিয়ে আপাতত খেলবো এখন, let's go. ও ভাই দেখো জ্যাক এখানে শুয়ে শুয়ে চিল করতেছে। জ্যাক উঠে গেছে আমাদের জ্যাক। ওকে জ্যাক আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। আর ভাই গেমটা আমি অনেক বছর পরে খেলতেছি। গেমে ভাই বর্তমানে অনেক বেশি বেশি নতুন আপডেট আসছে, আমি জানি না। আর তোমরা কেউ কি ভাই এই গেম খেলো আমাকে কমেন্টে জানাও, বা খেলেছো কিনা কমেন্টে অবশ্যই বলবা। আর দেখো এখানে সিডি পেয়ে গেছি, সিডি না সরি ক্যাসেট পেয়ে গেছি। এই ক্যাসেট আমার কোনো কাজ নাই ভাই, ক্যাসেটটা ফালাই দিই। আর তোমাদের ঘরের ভিতরে একটু দেখে আসি, আমার ঘর আছে এখানে একটা সুন্দর। ঘরের ভিতরে কি কি পাওয়া যায় তাহলে দেখি। ওকে গাইজ, হ্যাঁ ঘরের ভিতরে আমার কত বড় টিভি আছে আমার কাছে ভাই। টিভিতে বসে বসে নিউজ দেখতে পারবো, খেলা দেখতে পারবো, গেমসও খেলতে পারবো ভাই। দেখো কতটা ভালো। ও ভাই এখানে গানের চ্যানেল আছে রে ভাই, চ্যানেল চেঞ্জ করা যায় গেমের মধ্যে। আর এখানে সিগন্যাল নাই কোনো। আর ভাই এখানে ট্রেন আছে ভাই, গেমে কি নতুন ট্রেন আসছে কিনা ভাই জানি না, হয়তো ভাই গেমের ট্রেন অ্যাড করেছে, আমি তো আগে দেখিনি কোনো সময় ট্রেন এখানে। আর ভাই দেখো, ও ভাই দেখো ওর কাছে PS5 আছে ভাই। মানে বুঝতে পারছো ভাই গেমে আমরা কতটা বড় লোক ভাই, যদি আমাদের কাছে মাত্র $300 আছে এখন মাত্র। আর চলো ভাই আমি যেই রুমে ঘুমাই তোমাকে ওই রুমে দেখিয়ে আসি। এই যে ভাই এই রুমটায় আমি ঘুমাই, এই দেখো আমার বেড। আর ভাই দেখো আমার আলটিমেট গেমিং সেট আপ ভাই, এটা 6-6টা মনিটর ভাই, এখানে একটা জায়গায় 6-6টা মনিটর ভাই। মানুষের সর্বশেষ দুইটা লাগে, কিন্তু ভাই আমার 6টা ছাড়া হয় না, ঠিক আছে? 6টা মনিটর দিয়ে আমি কাজ চালাই। যাই হোক গাইজ আমি এখন চলো বাইরে যাই, ম্যাপটা একটু ঘুরি, অনেকদিন ধরে গেমটা খেলি না, চলো। আর গাইজ দেখো এই যে আমার গাড়ি গাইজ, দেখছো কতটা ভালো একটা সুন্দর একটা গাড়ি আছে আমার এখানে গেমের মধ্যে। ভাই আগে না এই গেমের মধ্যে গাড়ি বিক্রি করা যেত, ঠিক আছে? গাড়ি একটা শোরুমে গিয়ে গাড়িগুলো বিক্রি করা যেত সেকেন্ড হ্যান্ড দামে। এখনই কি ওই শোরুমটা আছে কিনা চলো আমাকে গিয়ে দেখে আসি। ওই যে গাড়ির শোরুম দেখা যাচ্ছে, আমার মনে হয় এখনো গাড়ি বিক্রি করতে পারবো আমরা। এবং ভাই ওখান থেকে গাড়ি কিনাও যায় কিন্তু। চলো আমরা শোরুমের ভিতরে গাড়ি নিয়ে যাই। ওকে গাইজ গাড়ির শোরুমের ভিতরে ঢুকিয়ে ফেলছি আমি। দেখি গাইজ কত টাকা দেয় আমার গাড়ির জন্য। ওকে গাইজ এ 82 টাকা দিতেছে ভাই, 82 টাকা দিয়ে বেচে ফেলছি গাড়িটা আমি, কোনো ব্যাপার না। আমার কাছে $382 হয়ে গিয়েছে। তো গাইজ গেমটা আমি আজকে আর খেলবো না। গেমের মধ্যে ভাই ভালো একটা স্টোরি মোড আছে, আমার বন্ধু রিচি আছে, ওকে জেল থেকে ছাড়াতে হবে। তোমরা যদি চাও আমি এই গেমটা আরও খেলি বা আরও এর ভিডিও চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তাহলে চলো আমাদের নেক্সট গেমের দিকে যাওয়া যাক।
ওকে গাইস, আমরা এখন যে গেমটি খেলবো ভাই, এটি হচ্ছে একটি Bangladeshi GTA 5 game. ভাই গেমটি নতুন এসেছে এবং এর মধ্যে নাকি নতুন কটা আপডেটও এসেছে ভাই। চলো আমরা গেমটি স্টার্ট দিয়ে দিই। ওকে গাইস, গেম স্টার্ট দেওয়ার সাথে সাথে ভাই আমাদের সামনে দুইটা ল্যাঙ্গুয়েজ চলে এসেছে, বাংলা আর হিন্দি। ওকে গাইস, দেখো গেমের লবি চলে এসেছে আমরা। আর দেখো এখানে কত কিছু আছে ভাই, স্টোরি আছে, পার্কর আছে। আমরা এখন আপাতত আমরা স্টোরি মোড খেলবো। দেখো আমাদের গেম এখানে স্টার্ট হয়ে গিয়েছে। আর এই আমাদের ক্যারেক্টার ভাই, ওর পিছনে কি লেখা, সবাই ছেড়ে সবাই চলে যায়। আরে ভাই, ওকে এখানে মিশন স্টার্ট হয়ে গেছে আমাদের। আর এখানে কি হচ্ছে দেখি, ফোন আসছে আমার।
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোর বাইক খুঁজে টুজি হয় না, কোনো মাল খাই উঠে গেছিস নি?
ও ভাই, নোয়াখালী ভাষায় কথা দিতেছে ভাই।
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি কয়রাত করে, আর এতদিন পর খবর নিতাসিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
আমাদের এখানে মিশন দেওয়া হয়েছে ভাই, বড় ভাইয়ের বাড়ির ছাদে যেতে হবে, ওখানে ওদের সাথে মিটিং করে ভাই কোনো একটা কাজ করতে হবে অবশ্যই আমাকে। চলো বড় ভাইয়ের ছাদে যাওয়া যাক, মানে বাড়ির ছাদে যাওয়া যাক, let's go. আর দেখো গাইজ, খেলে ভাই আমার কাছে গেমটা খেলে অনেক বেশি ভালো লাগছে, পুরো বাংলাদেশি ভাই। ভাই তোমরা অবশ্যই অবশ্যই গেমটা খেলবে একবার করে হলে। আর যদি তোমরা আগে গেমটি খেলে থাকো তাহলে কমেন্ট আমাকে জানাও তোমার কাছে গেমটা কেমন লেগেছে। আর আমি বেশি দেরি না করে চলো বড় ভাই বাড়ির ছাদের দিকে রওনা হয়ে গেলাম। ওকে গাইজ, দেখো বড় ভাইয়ের বাড়ির নিচে চলে এসেছি আমরা। আর এখানে আমার বাইকটি রেখে দিই আপাতত, রেখে আমি এক কাজ করি তাড়াতাড়ি করে উপরে চলে যাই। বড় ভাইরা বসে আছে ওখানে, পরে দেরি করে গেলে রাগ করতে পারে আবার। Let's go. ওই যে ভাই আমাদের বড় ভাইরা বসে আছে ওখানে, ওদের সাথে গিয়ে এখন মিটিং করতে হবে। Let's go.
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ভাই ডায়লগগুলো কিন্তু সেই লাগে আমার কাছে, বুঝতে পারছো?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হয়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হয়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুন্দাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
ওকে গাইজ, আমরা এখানে মিশন পেয়ে গেছি ভাই, দলিল চুরি করতে হবে আমাদের। দলিল চুরি করতে হবে মানে এক বড় ভাইয়ের দলিল ছোট ভাই চুরি করে নিয়ে গেছে লঞ্চের দলিল, আর সেটা কিনা ভাই কোনো একটা পদ্ম লেকের নিচে লুকিয়ে রেখেছে। আমাদের এখান থেকে ওই দলিলটা নিয়ে আসতে হবে, নিয়ে আমাদের ছাপাখানা রাখতে হবে দলিলটা। Let's go, চলো আমরা এখন যাই পদ্ম লেকের কাছে। ভাই যাই বলো, গেমের ডায়লগগুলো কিন্তু অস্থির ভাই, বাংলাটা আর তারপরও ভাই একবারে দেশি ভাই, কি আর বলবো তোমাদের। আমার কাছে গেমটা খেলে অনেক বেশি ভালো লাগতেছে ভাই। চলো বেশি কথা না বলা, চলো আমরা পদ্ম লেকের দিকে চলে যাই। ওকে গাইস, পদ্ম লেকের কাছে আমরা চলে এসেছি। আর ও ভাই আমার বাইক পানিতে পড়ে গেছে গাইস, আমি যাবো কিভাবে এবার? আচ্ছা আমার পানির নিচে ডুব দিয়ে দেখি ভাই আমাদের দলিলগুলো কোথায় আছে। ওকে গাইস, আর বাইকটা পড়ে গেছে নিচে, আমার ওইটা টেনশন হচ্ছে রে ভাই। দলিল তো পেয়ে গেছি আমরা, এখন পানির উপরে উঠে তাড়াতাড়ি ছাপাখানা গিয়ে দলিলগুলো রেখে আসি। Let's go.
চলো তাড়াতাড়ি করে ভাই দড়িগুলো রেখে আসি। আর গেমটা ভাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, দেশি GTA 5 এর মতো লাগতেছে রে ভাই। তোমরা ভাই অবশ্যই গেমটা ট্রাই করো একবার না একবার হলেও। ওকে, আমাদের মিশন ভাই কমপ্লিট হয়ে গেছে, এখানে আমরা 5000 টাকা পেয়ে গেছি ভাই, অস্থির। গাইজ আমি চাচ্ছি এই গেমটা আরও খেলবো এবং খেলে এই গেমের মিশনগুলো সম্পূর্ণ কমপ্লিট করবো আমি। তোমরা যদি চাও তাহলে ভাই আমি অবশ্যই গেমটা পুরোপুরি খেলবো। ওকে গাইজ, আমাদের থার্ড গেমটি হচ্ছে ভাই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। আর এই গেম খেলেনি এমন গেমার কমই আছে আমার মনে হয়। চলো আমি গেমটি স্টার্ট করে দিই। আর দেখো গাইজ, আমাদের গেম এখানে স্টার্ট হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের মেন ক্যারেক্টার, যেটা হচ্ছে ফ্র্যাঙ্কলিনের মতো লাগছে আমার কাছে, কারণ ওকে ফ্র্যাঙ্কলিন থেকে ইন্সপায়ার করে বানানো হয়েছে তাই। আর গাইজ এই গেমটা খেলে পুরো GTA 5-এর ফিল নেওয়া যাবে মোবাইলের মধ্যে। এই গেমের মধ্যে তুমি অনেক কিছু করতে পারবো। এই মোবাইল ফোন দিয়ে ভাই তুমি হাজারো গাড়ি স্পন করতে পারবা স্ট্রিট কোডের মাধ্যমে। মডিফাইড থার স্পন করে দিয়েছি গাইজ। মানে এই গেমের গাড়িগুলো চালাতে ভাই অনেক বেশি মজা লাগে। কত গাড়ি আছে, কত বাইক আছে এই গেমের মধ্যে, তো কি আর বলবো। আমি জানি গাইজ তোমরা এই গেম খেলো, আর এই গেমের সম্পর্কে ভাই কি আর বলবো তোমাদের আমি। গেমটা অনেক বেশি পপুলার গাইজ। আমার কাছে ভাই এই গেমটি আমি একসময় অনেক বেশি খেলতাম। এই গেমের মধ্যে করার মতো অনেক কিছু আছে। তোমরা যারা এই গেমটা এখনো খেলো নাই তাড়াতাড়ি করে ভাই গেমটি ডাউনলোড করে খেলে ফেলো। আসলে ভাই অনেক ভালো এই গেমটা। আর তোমাদের তো আমি আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, এই গেমের মধ্যে ভাই তোমার কাছে অনেক রকম ওয়েপন আছে। এই দেখো AK-47, চলো ওদেরকে শুট করা যাক। ও ভাই দেখো গাইজ, শুটিং হিসেবে পুরোই GTA 5-এর মতো লাগছে আমার কাছে গাইজ, কি আর বলবো তোমাদের। আর দেখো ভাই সামনে ওদের কেমন, চলো মেরে দিই ওদেরকে আমি। Let's go guys, এখান থেকে আমরা এইম করবো। আর এই লেও শর্ট গাইজ, ও হেডশট মেরে দিয়েছি গাইজ। একটা ডাউন, দুইটা ডাউন, দুইটাকে মেরে ফেলেছি। আর ভাই সাথে সাথে পুলিশ চলে আসছে আমার সামনে। ও নো ভাই, পুলিশকে মেশিন গান দিয়ে মারতে হবে ভাই, পুলিশকে ঝাড় বানিয়ে দেবো ভাই একটা। ওকে গাইজ, একটা মেরে ফেলছি। আর গাইজ আর একটা গাড়ি চলে আসছে পুলিশের গাইজ, কটা পুলিশ আসছে রে ভাই। চলো ভাই ওকেও মেরে দিই, ওর গাড়িটাই ব্লাস্ট করে দেবো আমি গুলি করতে করতে। ও ভাই গাড়িতে আগুন ধরে গেছে অলরেডি, ও ব্লাস্ট হয়ে গিয়েছে, শেষ গাইজ। এখন পুলিশ আমাকে ভাই ধরে ফেলে ভাই পুলিশ। ও ভাই আরেকটা পুলিশ চলে আসছে আমাকে ভাই মারার জন্য ভাই, এখন আমি কি করবো বুঝতে পারছি না। চলো গাইজ এখান থেকে পালিয়ে যাই, পালিয়ে গেছি পুলিশ স্টেশনে গিয়ে ভিতরে চলে যাই পালিয়ে। আমি এখান থেকে পালিয়ে গেছি পুলিশ স্টেশনের ভিতরে চলে এসেছি। আর ওদের দেখো, আরে ভাই সামনে দেখো কতগুলো পুলিশ আমার সামনে আছে ভাই, চলো এদেরকে মেরে ফেলি আমি। ও ভাই 4-5টা পুলিশ আসছে ভাই, আমাকে তো মেরে দেবে রে ভাই। ও ভাই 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 দুইটা তিনটাকে মেরে ফেলেছি। ও মা গো ভাই আমার মেরে দিছে রে ভাই, শেষ। তো আমার যে লাস্ট গেমটি আছে ভাই, এর নাম হচ্ছে গো টু টাউন। তোমাদের প্রশ্ন হতে পারে আমি কেন ভাই এই গেমটা খেলছি এখন, কারণ ভাই একটা সময় আমি ওই গেমটা প্রচুর খেলতাম, এখন তো আর খেলি না, তবু এখন খেলে দেখি ভাই কেমন ফিল হয় আমার কাছে। আর তোমরা যদি কখনো গেমটা খেয়ে থাকো তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবা। আর দেখো গাইজ এখানে কতগুলো গাড়ি আসে গাইজ, কিন্তু ভাই দুঃখের বিষয় হচ্ছে গাড়িগুলো দেখতে হবে আমাকে অ্যাড দেখতে হবে ভাই। এই গাড়িগুলোতে ভাই প্রতিটা গাড়ির জন্য 20,000 22,000 টাকা লাগবে, এত টাকা আমি কোথায় পাবো? আর এখানে দেখো পুলিশ আর একটা টাকলা মানুষ, আর পুলিশের কাছে আছে ল্যাম্বরগিনি ভাই।
পুলিশ, এই শহরে পুলিশ ভাই অনেক বেশি বড় লোক ভাই, ল্যাম্বরগিনি নিয়ে ঘুরে দুবাই পুলিশের মতো, ঠিক আছে। আর সামনে দিয়ে একটা ট্যাক্সি আসছে, চলো ভাই ট্যাক্সিতে করে আমরা চলে যাবো আমাদের যেখানে যাওয়া। এই দেখো ম্যাপ, দেখো ম্যাপটা অনেক বড় কিন্তু গেমের মধ্যে। চলো আমি এখান থেকে ট্যাক্সিটা নিয়ে নিই। এই ট্যাক্সি এলা থাম ভাই, আমাকে একটু স্টেডিয়ামে দিয়ে আস না রে ভাই। আরে ভাই তোর টাকা দিমু তোর ভাই, থাম তুই থাম, তোর টাকা দিমু আমি। আরে ভাই এটা থামছেই না, কি অবশ্য সমস্যাটা ভাই, থামস না রে ভাই, আমি তো টাকা দিমু তো। আরে ভাই সামনে যাস না রে ভাই, আটকে যাস কেন ট্যাক্সিওয়ালা ভাই? কি রে ভাই এটা তো উঠতে পারবো না আমি, এটা কোনো কথা? আরে ভাই ট্যাক্সি উঠতে পারতেছি না ভাই, এটা কোনো কথা নাকি? সামনে ভাই পুলিশের গাড়ি আছে, চলো আস্তে করে পুলিশের গাড়ি চুরি করে নি আমরা। আস্তে একবারে আস্তে, পুলিশের গাড়িটা এখানে আছে, দেখি উঠা যায় কিনা। ওকে গাইস, পুলিশের গাড়ি তালা দেওয়া নাই, চলো আমরা এখান থেকে ভাগি তাড়াতাড়ি করে পুলিশ এখান দিয়ে। ও ভাই আমাকে বলছে আমি পুলিশের কাজ করবো নাকি? না ভাই আমি এত ভালো মানুষ না, আমি গ্যাংস্টার মানুষ ভাই। চলো গাইস পুলিশের গাড়ি নিয়ে চলে এসেছি আমরা। আর এইখানে দেখো ভাই, ভাই শহরের মধ্যে সব বড় লোক গাইস, দেখো সবার কাছে দামি দামি স্পোর্টস কার আছে। আর গাইস এইখানে দেখো স্টেডিয়ামে চলে এসেছি আমরা, ফুটবল স্টেডিয়ামে। চলো আমরা একটু ফুটবল খেলি, আঙ্কারা মেসি গোল দিব আমরা এখন।
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol.
তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে তোমার সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তুমি এই ভিডিওটা দেখো।